ফারুক, যিনি কুমিল্লার রাজনীতিতে যার ভূমিকা ছিল, সাংবাদিকতায় যিনি সবসময় স্বচ্ছতা রাখার চেষ্টা করেন, তার আমন্ত্রণে এখানে এসেছি, তাকে অনার করে এখানে এসেছি। এই একাত্তর টিভি, আমি জানি না অ্যাডমিনিস্ট্রেশনে পূর্বে তারা আছেন কিনা, আছে। দুনিয়ার যত মিথ্যা নিউজ, ষড়যন্ত্রমূলক যত রকমের নিউজ এই একাত্তর করেছে আমার বিরুদ্ধে। এমন একটি নিউজ করেছে যে মনে হয় যেন আসমান ভেঙে আমার মাথার উপর পড়েছে। কোত্থেকে নিউজ এসেছে আমি নিজেও জানি না। আমি কৃতজ্ঞতা জানাই আজকে এই একাত্তরের প্রতিষ্ঠা বার্ষিকীতে এনামুল হক ফারুক ভাইয়ের প্রতি। তিনি আমাকে ফোন করেছেন এবং তিনি আমাকে বলেছেন যে টিপু ভাই, আপনাকে এটার সাক্ষাৎকার দিতেই হবে। আমি বলছি না, আমি যে বিষয়ে আমি জানি না, যেটার সাথে আমার কোনো সম্পৃক্ততা নাই, এই বিষয় নিয়ে আমি কেন কথা বলবো? তিনি বলেছেন না, আপনার বিরুদ্ধে একটা নিউজ যাচ্ছে, আমি জানি, তো আপনি কিন্তু আমার আমাকে একটা সাক্ষাৎকার দেন, এটা আপনার জন্য ভালো হবে। তো সেই কৃতজ্ঞতা থেকে আজকে আমি এনামুল হক ফারুক ভাইয়ের আমন্ত্রণে এখানে এসেছি। আপনারা জানেন যে কুমিল্লার অত্যন্ত ভয়ঙ্কর একটি ঘটনা ঘটে গিয়েছিল। এটা কয় সাল ছিল পূজা মণ্ডপের ঘটনাটা? দুই হাজার তেইশ সালে ওই আওয়ামী লীগের একুশ, আপনি তো তখন ছিলেন না, আওয়ামী লীগের তারাই ষড়যন্ত্র করে আওয়ামী লীগেরই এখানে যারা শোষণ করেছে, শাসন করেছে, তারাই ষড়যন্ত্র করে পূজা মণ্ডপে কোরআন শরীফ রেখে তারা হিন্দু মুসলিমের মধ্যে সারা বাংলাদেশ বিশ্বের মধ্যে দাঙ্গা সৃষ্টি করার যে ষড়যন্ত্র করেছিল, সেই ষড়যন্ত্রকে কেন্দ্র করে সেই ষড়যন্ত্রে আমার আমি নাকি সেই ষড়যন্ত্র করিয়েছি বলে আমার বিরুদ্ধে একটি একাত্তর টিভি একটি নিউজ করেছে। আজকে কুমিল্লা দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দলের যে সভাপতি সৈয়দ মেরাজ, তাকে বানানো হয়েছিল, তাকে বানানো হয়েছে ইকবাল। স্বেচ্ছাসেবক দলের সভাপতি, আমি আমি তখন মহানগর যুব দলের সাধারণ সম্পাদক। আমি একজন রোগীকে দেখতে গিয়েছিলাম, স্বেচ্ছাসেবক দলের বর্তমান সভাপতি মেরাজ আমার সাথে গিয়েছে। ওই ছবি ফুটেজ দিয়ে ও নাকি ইকবাল, ইকবাল নাকি আমার লোক, এইভাবে একাত্তর টিভি একটি নিউজ করেছে। পুরো ঘটনা আমি ঘটিয়েছি। এর ভিতরে কয়েক সেকেন্ডের জন্য এনাম ভাই যে আমি এই ধরনের কোনো ঘটনার সাথে জড়িত নই এবং আমি রাজনীতি করি, আমার সাথে যে কেউই ছবি তুলতে পারে। তখন তো আমি জানি না যে ইকবাল সৈয়দ মেরাজকে ইকবাল হিসেবে দেখাবে, কিন্তু যখন ফুটেজটা দেখলাম তখন দেখলাম যে ইকবাল সৈয়দ মেরাজকে ইকবাল বানাই দিয়েছে। সে যুব দলের, সে স্বেচ্ছাসেবক দলের সভাপতি, সে আমাদের দলীয় নেতা, আমার সাথে সে থাকবে অত্যন্ত স্বাভাবিক বিষয়। কিন্তু যে এই ঘটনার সাথে জড়িত ওই ছেলেই, ছেলের একটু ঝাপসা করে দিয়ে ছবিটা মেরাজকে বানানো হয়েছে ইকবাল।